দেখতে দেখতে কিন্তু বছরটা কিভাবে পেরিয়ে গেল আমরা কেউ বুঝতে পারি না, বিশেষ করে আমি তো কিছুই বুঝতেই পারলাম না, কারণ চব্বিশ ঘন্টা ঘরের মতো থেকে থেকে একদম ঘরবদ্ধ মতো হয়ে গেছে, কিছুই বুঝতেই পারি না যে টাইমটা কখন চলে যাচ্ছে, সময়টা কখন চলে যাচ্ছে এবং বছরটা কখন চলে যাচ্ছে। তোমরা কি বুঝতে পারো? যদি বুঝতে পারো প্লিজ কমেন্ট করে জানিও। সবারই ক্ষেত্রে কম বেশি ভালো মন্দ সবাই বছরটা কাটায়। আমি মোটামুটি কাটিয়েছি, তোমরা কেমন কাটালে বছরটা লাস্ট পজিশানে তো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো বছরের লাস্টে কিন্তু আমি এই জামা কাপড়গুলো সব একসাথে ধুয়ে দিলাম, যার ভাবলাম যে বছরের লাস্ট সব যা জামা কাপড় ধোবার আছে আমি সব ধুয়ে নিই, নাহলে পরের দিন তো নতুন বছর আসবে, নতুন বছরের জামা কাপড় জন্য অপেক্ষা করতে হবে যে কতটা হবে কি না হবে। সেই জন্য ভাবছি যে পুরানো বছরের জামা কাপড়গুলো সব ধুয়ে নিই। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা দেখতে থাকো, বছরের লাস্ট কী করছি না করছি, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো কতগুলো জামা কাপড় হয়েছে, এগুলো নিয়ে যাচ্ছে এখন ঘরেতে ভাঁজ করে রেডি করে নিলাম। নেওয়ার পরে দেখো কেক বানাতে বসে পড়েছি, কারণ আমি তো বাইরে থেকে কেক নিয়ে আসি, দুই তিন জনের জন্য আর কি আর বাইরে থেকে কেক নিয়ে আসবো, সবাই না থাকলে হয়তো বাইরে থেকে নিয়ে আসতাম। সেই জন্য ভাবছি যে ঘরেতে একটা চকলেট কেক বানিয়ে ফেলি, কারণ আমার গোপালের চকলেট কেক খুব পছন্দের, সেই জন্য ভাবছি যে ঘরেতে একটা চকলেট কেক বানাই। আর হ্যাঁ, গত বছর কিন্তু আমি এরকম কেক কেটেছিলাম, সেটা বাইরে থেকে নিয়েছিলাম, কিন্তু তোমাদের শেয়ার করিনি। তোমরা ভাববে যে গত বছর তো হ্যাপি নিউ ইয়ার বানাওনি। হ্যাঁ বানাই আমরা প্রতি বছর, কিন্তু গত বছর একটা আমার ভুলবশত আমি ভিডিওটা আপলোড দেয়নি, সেটা কি ভুল হয়েছে সেটা তো বলবো, কারণ সবার ভুল আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করি, আমার ভুলটা আমি কিন্তু আমার ভুলটা তোমাদের তো জানাবো, অবশ্যই জানাবো, কারণ আমার যে বড় ভুল হয়ে গেছে সত্যি আমি ভাবতে পারিনি যে আমার এরকম একটা ভুল হয়ে যাবে, তো নিজেকে খুব ছোট বলে মনে হচ্ছিল।
তো এটা একটা বড় যেটা ভুল হয়েছিল আমার জানুয়ারির লাস্টে হ্যাপি নিউ ইয়ারের গত বছরে, সেটা হচ্ছে আমার ঘরেতে যে বাঙালি আত্মীয়রা আসে তোমরা দেখেছিলে, সে এসেছিলো। আসার পরে কেকটা কাট কেটেছিলাম, কিন্তু পিকুর বাবুর জন্য একটু আমার রাগ হয়ে গেছিলো, তো সবাই কেক দিয়েছিলাম কিন্তু ওনার গালে আমি কেক দিতে পারিনি, তো খুব খারাপ লেগেছিলো। লাস্ট আমি যখন ভিডিও এডিটিং করতে যাই তখন প্রচুর খারাপ লেগেছিলো যে ওনার গালে একটু আমি কেক দিলাম না, আমি ডাকলাম আর আমার ঘরে এসে আমি কেক দিলাম না, সবাই ওনার গালে দিয়েছে কিন্তু আমি দেয়নি, তো আমার খুব খারাপ লেগেছিলো এবং আমার ভুলটাও হয়েছিল। আমি তাকে ফোন করেও বলেছিলাম যে আমার খুব বড় ভুল হয়েছে, সেই জন্য তোমার কেকটা আমি গালে দিইনি, এই জন্য আমি ভিডিওটা আপলোড দেয়নি, সবার খারাপ লাগবে সেই জন্য। সবার খারাপ লাগাটা বড় কথা না, আমার খারাপ লেগেছে সেই জন্য আমি ভিডিওটা আপলোড দেয়নি। তারা এই বছর নেই, গেছে গত গ্রামে, তার বা শ্বশুরমশাই মারা গেছে সেই জন্য। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। মুরগির দোকানে এসেছিলাম কিন্তু মাংস নিতে এসেছিলাম, ভাবলাম যে এই মুরগিটা নিয়ে যাব। এই মুরগিটার নাম হচ্ছে কালবেট, আর এই কালবেটের মুরগির মাংস কিন্তু অনেক টেস্ট। তো মুরগি আর নেওয়া হলো না, মাংসটা নিয়ে চলে যাচ্ছি। আর এই মাংসটা কেন নিয়ে যাচ্ছি, কারণ চব্বিশ পঁচিশে ডিসেম্বরে কিন্তু খাসি মাংস খেয়েছিলাম, সেই জন্য আর খাবো না। আর এই মাংসটা বেশ ভালোই লাগে খেতে, পোলট্রির থেকেও ভালো লাগে, তো সেটা নিয়েছি। আর কি কি রান্না হচ্ছে সেটা তো পরে জানাবো, তার আগে দেখো কত সুন্দর ফুল, ফ্রেশ, কত বড় বড় ফুল এবং তাজা। তো এই দোকান থেকেই আমি ফুলটা নিয়ে যাই, যখনই নিয়ে যাই ফ্রেশ ফুল এখানেই পাওয়া যায়। আর আমি অনেক দিন হয়ে গেল ফুল নিয়ে যাই না, কারণ আমার গাছের ফুলেই পুজো দেওয়া কমপ্লিট হয়। তো ভাবলাম যে নতুন বছরে একটু ভালো দিকে ফুল নিয়ে যাই, তো নিতে চলে আসলাম। পিকুর বাবু বললো কালকেরে কোনো রকমভাবে এক টাকাও খরচা করবে না, যা করবে আজকেরে। তো ভাবছি যে কালকে পুজো দেবো, তো একটু ফুল নিয়ে যাই। তো নিতে চলে আসলাম, কারণ পিকুর বাবু কি থাকবে না সেই জন্য কিন্তু গোলাপটা নিলাম না। ভাবলাম নেবো কিন্তু নিলাম না, গত বছর দেখবো একটু বেটার করার জন্য। এবছরটা খুব খারাপ যাচ্ছে এবং যা জানি না কি হবে আর গত বছরে। তো ফাইনালি আমার নেওয়া হয়ে গেছে। দেখো আমি কুড়ি টাকার ফুল কিন্তু নিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো। কার কার ভালো লাগছে একটু কমেন্ট করে জানিও তো।
Happy new year. দাও না,
না থাক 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 থাক।
থাক থাক থাক, একটু থাক, একটু থাক, একটু থাক।
সবাই বলো হ্যাপি নিউ ইয়ার।
Happy new year.
তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, আর বছরটা ভালো কাটুক এটাই চাই। আর তোমরাও প্রে করো যাতে আমরাও যেন ভালো কাটাতে পারি। তো আমরা এখন বানিয়েছি কেকটা, কাটবো বারোটার সময়, তো বাজিয়ে দিলাম পটাকি। আর এটা কেন ঢেকে রেখেছি, এই যে যেগুলো আছে না এর মধ্যে পড়ে যাবে, সেই জন্য আমরা ঢেকে রেখেছি। আর যেহেতু বাড়িতে কেক বানিয়েছি কোনো ডাব্বা নেই, সেই জন্য ডেকসি দিয়েই ঢেকে রেখেছি।
আর চাকু এলাম
এই দেখো তো কেকটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও।
আচ্ছা, আর চাকু এলাম আছে, চাকু।
এই দেখো এখানে লেখা আছে হ্যাপি নিউ ইয়ার।
আর এখানে চাকু এলাম খাচ্ছে।
কেকটা কাটার আগে একটা কথা বলতে চাই যে পিকুর বাবু নেই, সব কিছু রেডি করে চলে গেছে, কাজে কাজ ছিল তো খুব মানে সে তো চলেই গেছে, আসতে পারলো না। ভাবলো আসবে কিন্তু আসতে পারলো না,
আর আমার একটা গিফট আছে।
গিফট আছে। তো খুব খারাপ লাগছে যে এই বছরের লাস্ট পজিশনে তাকে
সামনে পেলাম না এবং সে ছিল না। তো যাই হোক, কাজটা ইম্পর্টেন্ট, কারণ আগে একটা ভীষণ বড় একটা ঝুঁকি নিয়েছে, তার জন্য অনেক পয়সার প্রয়োজন আছে। তো বলছে যে আগে আমি কাজ করে নিই, তারপরের বছরে যদি একটু শান্তি পাই তাহলে কেক কাটবো। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যেন বছরটা ভালো যাক, সুস্থতা যেন আমরা কাটতে পারি। তো এখন কাটাচ্ছি কাটছি কেক পিকুর বাবু ছাড়া। তো পিকুর বাবুকে খুব মিস করছি, তাই তো বাবা?
হ্যাঁ,
তো বাবুকে বলে দাও happy new year.
happy new year,
Happy new year
কি বলতে হয় বাবু? Happy new year.
happy new year
হ্যাঁ,
বাবু।
Babu, happy new year.
হুম,
তো চলো কেকটা কাটি। তো কেক
আজকে
নিয়ে
কাটার আগে পিকুর কাকু পিকুর জন্য কি নিয়ে এসছে দেখো নতুন।
কি কি একটা পেপা পিগ, একটা ফ্যানেল
কাপে আর একটা চকলেট দাও।
চকলেট
এই যে কি পেন এগুলো,
পেন আছে আমার।
এই দেখো একটা সর সর কার্টুন দেখে তো সেই জন্য সর নিয়ে এসছে। এই দেখো পেন, আর একটা এই পেন। তো যাই হোক, এগুলো তো ওর লাগবেই, তার সাথে দিয়েছে চকলেট। তো আমরা এখন কাটছি কেক। সবাইকে জানাই happy new year, happy new year.
Happy new year,
Actually কি বলতো, সবাই থাকলে একটা আনন্দটা আলাদা, আর দুই তিনজন থাকার তার একটা আলাদা মজাটাই আলাদা। তো যাই হোক, অ্যাডজাস্ট করতে হবে, সব সময় সব কিছু নিয়ে কষ্ট পেলে হয় না। তো খুশি খুশিতে কেক কাটি যেন সারা বছরটা খুশি যায়, এটাই তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো। আর আমিও চাই যে তোমরা যেন পুরো বছরটা ভালো কাটাও। তো চলো কেকটা কাটি, নাও নাও নাও,
happy new year,
Happy New Year!
happy new year.
happy new year, happy new year,
Happy New Year! Happy New
happy new year.
Year!
নাও।
না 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 না, এটা একটা বড় পেন্সিল, একটা ছোট পেন্সিল।
তোরা সব কিছু কমপ্লিট হওয়ার পরে রান্না বান্না করেছি কি সেটা তোমরা দেখে নাও। ভেবেছিলাম একটু বিরিয়ানি করব, তো যে একরকম চিন্তা ভাবনা করেছে আরেক রকম হয়ে গেছে, কারণ এত কিছু বানানোর কোনো প্রয়োজন ছিল না এই দুই তিনজনের জন্য। তাহলেই দেখো কি করেছি, চিকেন করেছি একটু কষা কষা মতো। কখনোই আমরা হালকা পাতলা ঝোল করি না, আমরা যা যখনই করি এরকমই করি। আর করেছি মাছের ঝাল, আর হয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আমার গোপালের খুব ফেভারিট, সেই জন্য ওটা করেছে ওর বাবু, আর মাছের ঝালটাও করেছিল বাবু। তো ভিডিওটা কেমন লাগলো জানিও।